বিশ্বাসঘাতক চিহ্নিত হয়েছে, কিন্তু এবার প্রশ্ন একটাই, জগদ্ধাত্রী কি আগে সত্য ফাঁস করবে, নাকি আগেই তাকে থামিয়ে দেওয়া হবে? স্বাগতম বন্ধুরা, আপনাদের প্রিয় সিরিয়াল জগদ্ধাত্রীর আজকের নতুন পর্বের বিশ্লেষণে। আজ আমরা দেখব এপিসোড 1206, যেখানে বিশ্বাসঘাতকের মুখ সামনে এলেও শুরু হয় আরও ভয়ঙ্কর মানসিক যুদ্ধ। এপিসোড 1206 শুরু হয় ভোরবেলার দৃশ্য দিয়ে। জগদ্ধাত্রী একা দাঁড়িয়ে আছে জানালার সামনে। রাত ভর একটুও ঘুমায়নি সে। তার মাথার ভেতরে শুধু একটা কথাই ঘুরছে, আমি যাকে বিশ্বাস করেছি সেই যদি শত্রু হয়, তাহলে আর কাকে বিশ্বাস করব? জগদ্ধাত্রী খুব ভালো করেই জানে, এখন আবেগে ভুল সিদ্ধান্ত নিলে সব প্রমাণ নষ্ট হয়ে যাবে। তাই সেই সিদ্ধান্ত নেয়, আপাতত কাউকে কিচ্ছু জানাবে না। অফিসে ঢুকেই সে স্বাভাবিক আচরণ করে, হাসি, কথা সব কিছু যেন আগের মতোই। কিন্তু ভেতরে ভেতরে সে হিসেব কষছে, কে কার সাথে কথা বলছে, কে কাকে এড়িয়ে যাচ্ছে। বিশ্বাসঘাতক অফিসারটা আজ অস্বাভাবিক রকম চুপচাপ, বারবার ফোন চেক করছে, জগদ্ধাত্রীর দিকে তাকিয়ে আবার চোখ সরিয়ে নিচ্ছে। এই ছোট ছোট আচরণই জগদ্ধাত্রীকে নিশ্চিত করে দেয়, সে জানে কিছু একটা সামনে আসতে চলেছে। জগদ্ধাত্রী এবার পেন ড্রাইভের কপি করা ফাইলগুলো নতুন করে খতিয়ে দেখে। সে লক্ষ্য করে একটা ফাইল এখনও পুরোপুরি খোলা হয়নি। ফাইলের নাম লাস্ট মুভ। এই নামটাই জগদ্ধাত্রীকে অস্বস্তিতে ফেলে দেয়, কারণ অপরাধীরা সাধারণত শেষ চালটা গোপন রাখে। ঠিক তখনই উপর থেকে নির্দেশ আসে, এই কেস থেকে জগদ্ধাত্রীকে সাময়িকভাবে সরিয়ে দেওয়া হবে। কারণ হিসেবে বলা হয়, মানসিকভাবে তুমি এখন স্টেবল নও। এই কথা শুনে জগদ্ধাত্রী বুঝে যায়, ভিতরের কেউ এখনই তাকে সাইড লাইনে ফেলতে চাইছে। এই মুহূর্তেই জগদ্ধাত্রী নেয় সবচেয়ে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত। সে ঠিক করে, অফিসিয়াল পথে নয়, সে নিজের মতো করেই তদন্ত চালাবে। সেই একমাত্র মানুষটার সাথে যোগাযোগ করে যাকে সবাই ভুলে গেছে, কিন্তু যে একসময় এই চক্রের খুব কাছাকাছি ছিল। শেষ দৃশ্যে দেখা যায় জগদ্ধাত্রী গোপনে একটি জায়গায় পৌঁছায়। সামনের দরজাটা খুলতেই এক কণ্ঠ বলে ওঠে, আমি জানতাম তুমি আসবে, কারণ সত্যটা এখন আর লুকানো যাবে না। জগদ্ধাত্রীর চোখ বড় হয়ে যায়, স্ক্রিন ফ্রিজ, ব্যাকগ্রাউন্ড মিউজিক তীব্র। এই মানুষটা কে? সে কি জগদ্ধাত্রীর বন্ধু, না আরও বড় বিপদ? আর লাস্ট মুভ ফাইল খুললে কি বেরিয়ে আসবে? দরজার ভেতর থেকে বেরিয়ে আসে একজন বয়স্ক মানুষ, চেহারায় ক্লান্তি, চোখে দীর্ঘদিনের ভয় আর অপরাধবোধ। সে বলে, তুমি দেরি করেছ জগদ্ধাত্রী, ওরা এখন আরও এক ধাপ এগিয়ে গেছে। এই কথাটা শুনেই জগদ্ধাত্রীর বুকের ভেতর শিউরে ওঠে, কারণ সে বুঝে যায় সময় আর তার পক্ষে নেই। লোকটা জানায়, এই চক্র বহুদিন ধরে কাজ করছে। ডিপার্টমেন্টের ভেতরের বিশ্বাসঘাতক শুধু একটা মুখ, আসল মাথা আছে অনেক উপরে। সে জগদ্ধাত্রীকে একটা পুরনো নথি দেয়। নথিতে কিছু নাম, কিছু তারিখ আর এমন কিছু সিগনেচার যা দেখেই জগদ্ধাত্রী বুঝে যায় ব্যাপারটা অফিসিয়ালভাবেই চাপা দেওয়া হয়েছিল।
এই নথির সাথে মিলিয়ে জগদ্ধাত্রী লাস্ট মুভ ফাইলটা খুলে ফেলে। ভিডিওতে দেখা যায় এক গোপন মিটিং। মুখগুলো অন্ধকারে ঢাকা, কিন্তু কণ্ঠগুলো চেনা। একটা কণ্ঠ বলে, যদি জগদ্ধাত্রী বেশি এগিয়ে যায়, ওকেই দোষী বানিয়ে দাও। এই কথাটা যেন বুলেটের মতো লাগে জগদ্ধাত্রীর বুকে। এবার লক্ষ্য শুধু কেস বন্ধ করা নয়, এবার লক্ষ্য নিজেকে বাঁচানো। এই মুহূর্তে জগদ্ধাত্রী সবচেয়ে বড় ঝুঁকি নেয়। সে সব প্রমাণ এক জায়গায় রাখে না, ভাগ করে দেয়। একটা কপি যায় এমন একজনের কাছে যাকে কেউ সন্দেহই করবে না, আর একটা কপি সে নিজেই লুকিয়ে রাখে। তার মাথায় এখন পরিষ্কার, যদি তাকে সরানো হয়, সত্য যেন মরে না যায়। অফিসে ফিরে জগদ্ধাত্রী বিশ্বাসঘাতক অফিসারের মুখোমুখি হয়। দুজনের চোখাচোখি, কথা কম, চাপ বেশি। বিশ্বাসঘাতক বুঝে যায় জগদ্ধাত্রী জানে, আর জগদ্ধাত্রী বুঝে যায় এখনই ভুল করলে সব শেষ। ঠিক তখনই জগদ্ধাত্রী চাল দেয় সবচেয়ে ভয়ঙ্কর কার্ডটা। সে ডিপার্টমেন্টের এক গুরুত্বপূর্ণ মিটিংয়ে একটা ছোট্ট তথ্য ছড়িয়ে দেয়, যা শুনেই কয়েকজন সিনিয়র অফিসার অস্বস্তিতে পড়ে যায়। এই প্রতিক্রিয়াই প্রমাণ করে দেয় শত্রু কোথায় বসে আছে। শেষ দৃশ্যে দেখা যায় জগদ্ধাত্রী একা দাঁড়িয়ে ফোনে কথা বলছে। ফোনের ওপাশ থেকে কণ্ঠ আসে, তুমি আগুন নিয়ে খেলছ। জগদ্ধাত্রী শান্ত গলায় বলে, আগুন না হলে অন্ধকার পড়বে কিভাবে? কল কেটে যায়। ক্যামেরা জুম করে জগদ্ধাত্রীর মুখে। তার চোখে ভয় নেই, শুধু যুদ্ধের প্রস্তুতি। জগদ্ধাত্রী কি সত্য প্রকাশ করতে পারবে, নাকি এবার তাকেই ভাসানো হবে? এই লড়াই কি ডিপার্টমেন্ট ভেঙে দেবে? সব জানা যাবে এপিসোড 1207-এ। বন্ধুরা, যদি এই বিশ্লেষণ আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানান আপনার মতে আসল মাস্টারমাইন্ড কে।